দিনাজপুরের বিরলে কৃষক ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুর ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছে পরিবার। বাড়ি থেকে ডেকে নেয়ার কয়েক ঘন্টার মধ্যে ভবেশ কিভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন সেই কারণ জানতে চায় স্বজনরা। ভারতীয় মিডিয়ায় তাকে বাড়ি থেকে তুলে নেয়ার কথা বলা হলেও পরিবারের সদস্যরা বলছেন ভবেশকে বাড়ি থেকে ডেকে নেয়া যুবকরা তার পূর্ব পরিচিত। এদিকে ভবেশের মৃত্যুর ঘটনায় সাম্প্রদায়িক ইস্যু টেনে আনার অপচেষ্টার নিন্দা জানিয়েছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণের নেতৃবৃন্দরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কৃষক ভবেশচন্দ্র রায়ের মৃত্যুর পর তার পরিবারকে সমবেদনা জানাতে বিরলের বাসুদেবপুর এলাকার বাড়িতে স্বজন ও এলাকাবাসীর ভিড়। খোঁজখবর নিচ্ছেন বিভিন্ন সংগঠন ও প্রশাসনের লোকজনও। ভবেশের মৃত্যুতে শোকে স্তব্ধ পরিবারের সদস্যরা। তার এমন মৃত্যু কিছুতেই মানতে পারছেন না তারা। ভবেশের স্ত্রী জানান, বৃহস্পতিবার বিকেলে এলাকার রতন, আতিক, রুবেল সহ কয়েকজন যুবক ভবেশকে বাড়ি থেকে ডেকে নেয়। আগে থেকেই তাদের বাড়িতে যাওয়া আসা ছিল। রতনের কাছ থেকে ভবেশ সুদে 25,000 টাকা ধার নিয়েছিলেন। রাতে রতন ফোনে ভবেশের অসুস্থতার কথা জানায় পরিবারকে।
অতর নাম তিনজন কিন্তু বাইরে থাকেন, আর একজন কিন্তু বাড়ির ভিতর ঢুকিল। ঢুকিয়া বলছে চাচা, যখন চাচা কইছে তখন বাড়িওয়ালা কিন্তু খুঁজে দেখেছে। তখন আমি তো কে দিয়েছিল এক জায়গায় বেরবা যাবো, কোনটা বেরবা যাবেন, ওইটার উত্তর দিল নাই বাড়িওয়ালা।
স্বজনরা ঘটনাস্থলে গেলে ভবেশকে অচেতন অবস্থায় ভ্যানে শোয়ানো দেখতে পান। পরে দিনাজপুর মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ভবেশের মৃত্যুর প্রকৃত কারণ জানতে চায় তার পরিবার।
কথা হচ্ছে, একটা সুস্থ স্বাভাবিক মানুষকে 5টা বা 6টার দিকে নিয়ে গেল, 2 ঘন্টার পরে যে একটা মানুষ এমন অবস্থা, তো অবশ্যই একটা কারণ থাকতে পারে। জাস্ট আমি এই কারণটা জানতে চাচ্ছি যে এখানে কোনো ফিজিক্যাল টর্চার হয়েছে বা মেন্টালি টর্চার হয়েছে বা আসল সত্যি ঘটনাটা কি।
এদিকে ফুলবাড়ি বাজার এলাকার দোকানদার হাবিবুর রহমান জানান, বাড়ি থেকে বের হওয়ার পর তার দোকান থেকে বিড়ি কেনেন ভবেশ। পরে স্বাভাবিকভাবে রতন রুবেলদের সাথে মোটরসাইকেলে চলে যান। এর কয়েক ঘন্টা পরেই ভবেশের অসুস্থতার কথা জানতে পারে পরিবার।
ভবেশ আমি দেখছি আমার দোকানে এসে বিড়ি নিছে এক প্যাকেট। ওনারা এক মোটর সাইকেলে তিনজন, উনি মিডিলে ছিল আর দুইজন ছিল, একজন পিছনে আর একজন গাড়ি ধরে চলে গেছে।
অসুস্থ ভবেশকে ভ্যানে করে নেওয়া হয় ফুলবাড়ি বাজারে। পল্লী চিকিৎসক কৃষ্ণচন্দ্র তার স্বাস্থ্য পরীক্ষা করেন। অবস্থা গুরুতর দেখে তাকে দিনাজপুর মেডিকেলে নেয়ার পরামর্শ দেন তিনি। এ সময় রতন, আতিক, রুবেল ও মুন্নাও সেখানে ছিলেন বলে জানান প্রত্যক্ষদর্শীরা।
তো যখন দেখি তখন ওই বেহুশ অবস্থায় আছে। আমি এখানে প্রেশারটা দেখলাম যে প্রেশার খুব লো। আমি বললাম যে তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যান।
আসে দেখছি আতিয়ার এই আতিক আর এই রতন তেল ঘুষেছে পা।
প্রাথমিকভাবে ভবেশের শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
হাসপাতালের কার্যক্রম শেষে ভিকটিমের পরিবার মৃতদেহ গ্রহণ করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে। এই বিষয়ে পুলিশ গুরুত্বের সাথে বিবেচনা করে সার্বিক তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছে।
ভবেশের মৃত্যুর ঘটনায় সাম্প্রদায়িক ইস্যু টেনে আনার অপচেষ্টার নিন্দা জানিয়েছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য কল্যাণ ফাউন্ডেশনের স্থানীয় নেতারা।
সাম্প্রদায়িক কোনো ঘটনা না। এটা যদি কেউ সাম্প্রদায়িক ঘটনা বলে থাকে, ইস্যু করে থাকে, তাহলে এটা মিথ্যা কথা হবে এবং ভুল হবে।
দিনাজপুর মেডিকেলে ভবেশের মরদেহের ময়নাতদন্ত হয়। এদিকে ঘটনার পর থেকেই পলাতক বাড়ি থেকে ডেকে নেয়া যুবকরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।